গুড ইভিনিং বন্ধুরা, প্রায় 1-1.5 মাস আগে আমি একটা ইউটিউবে ভিডিও দিয়েছিলাম। আমার কিছু গোল্ড নিয়ে কনফিউশান ছিল, যেটা কেনা ছিল Senco gold and diamond থেকে। সেখানে আমি বলেছিলাম যে আমি কিছু সোনাতে hallmark স্ট্যাম্প পাচ্ছি না। তারপরে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, সেখানে তো আমি ক্লিয়ার করে দিয়েছি যে সকেট বাউটি আর চেন ছাড়া আমি সবগুলোতে কিন্তু hallmark স্ট্যাম্প পেয়ে গেছি। তারপরে এই সকেট বাউটি আর চেনটায় আমি hallmark স্ট্যাম্প পাচ্ছিলাম না। এই ভিডিও দেওয়ার পরে অনেক দিদিভাই এবং দাদাভাই কমেন্ট করেছিল যে তানিষ্কে গিয়ে বা মালাবার গোল্ডে গিয়ে একবার সোনাটা চেক করান। যেমন সুজয় সরকার দাদাভাই বলেছিলেন, আর পিপি লাইক বলে একজন দিদিভাইও কমেন্ট করেছিলেন। তাছাড়া আরেকজন দাদাভাই বা দিদিভাই কমেন্ট করেছিলেন যে মালাবার গোল্ডে যেতে। তো আমি তানিষ্কে সেই মতো গিয়ে চেকও করিয়েছিলাম এবং গোল্ডটি 22 ক্যারেটের উপরে বেরিয়েছে। আমার খুব ভালো লেগেছে। আমাকে অ্যাকচুয়ালি অন্য যে গোল্ড দোকান বলেছিল যে এটা 22 ক্যারেট নয়, 2 গ্রাম সোনা মাইনাস করবে, অ্যাকচুয়ালি ওনারা আমাকে মিসগাইড করতে চাইছিল। জাস্ট এই ভিডিওটা দেওয়ার পর আমি ব্যাপারটা বুঝতে পেরেছি, আমার কাছে ক্লিয়ার হয়েছে। যদিও আমার চেনটা চেক করানো হয়নি। তাছাড়া আমাকে Senco gold and diamond থেকে ফোন করেছিল এবং ওনারা খুব ভালোভাবেই কথা বলেছে এবং খুব ভালোভাবে আমি স্যাটিসফাইড। ওনারা খুব ভালোভাবে আমাকে গাইড করেছেন এবং বলেছেন চেনে যদি কোনো সমস্যা থাকে ছবি দিতে এবং ওনারা সেটা ম্যানেজ করে দেবেন এবং খুব ভালোভাবে গাইড করেছে। আমার খুব ভালো লেগেছে এবং সেনকো গোল্ড সত্যি যে আমার বিশ্বাস ছিল, আমি সব কিছু সেনকো গোল্ড থেকে কিনেছিলাম, সেই বিশ্বাসটা আমি আবার ফিরে পাচ্ছি ওনাদের কথাতে। ভালো লেগেছে। ত্রিনা ম্যাডাম আমাকে ফোন করেছিল, তো আমার খুব ভালো লেগেছে। ওকে বন্ধুরা, আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিলাম যে সেনকো গোল্ড ডায়মন্ড থেকে যে আমার কনফিউশন ছিল সেটা দূর হয়ে গেছে এবং আমার গোল্ডটা 22 ক্যারেটের উপরে গেছে।